আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজ আমার আলোচনা বিষয় কুরআন কি, কেন এবং কুরআনের হক কয়টি ও কি কি। সর্বপ্রথম আমরা জানব কুরআন কি ও কেন। এর উত্তরে আমি বলবো সূরা ইব্রাহিমের ১ নম্বর আয়াত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কুরআন কি? আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন যে এটা আমার পক্ষ থেকে একটি কিতাব। কেন নাজিল করলেন তার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলেন, লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি কুরআনকে নাজিল করলাম এই জন্য যাতে করে অন্ধকারের পথ থেকে মানুষ আলোর পথে আসে, অন্ধকারের পথ থেকে মানুষকে আলোর পথে বের করে আনে। এই জন্যই কুরআনকে আল্লাহ রব্বুল আলামিন নাজিল করছেন। আমরা কুরআনের হক নিয়ে কিছু আলোচনা করব এখন। কুরআনের একটি হক হচ্ছে কুরআনকে বিশ্বাস করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত এবং নেক কাজ করে, ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেই কিতাব নাজিল করেছি তার উপর বিশ্বাস স্থাপন করে। নাম্বার হক আমরা জানলাম কুরআনকে বিশ্বাস করা। ২ নাম্বার হক কুরআনকে তেলাওয়াতিল কুরআন, কুরআনকে তেলাওয়াত করা। ২ নম্বর হক কি ভাই? কুরআনকে তেলাওয়াত করা। ৩ নম্বর হক ইলমুল কুরআন, কুরআনের জ্ঞান অর্জন করা। কুরআনের জ্ঞান আমাদেরকে প্রত্যেককেই অর্জন করতে হবে। এই বিষয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, যে প্রত্যেক ব্যক্তির জন্যই এলেম শিক্ষা করা ফরজ। ৪ নাম্বার আমল বিল কুরআন, কুরআন অনুযায়ী আমল করা, কুরআনের জ্ঞান অনুযায়ী আমল করা। ৫ নাম্বার তাবলীগুল কুরআন, কুরআন আমি যতটুকু অর্জন করলাম, যতটুকু আমল করলাম, তার ওই অনুযায়ী এই কুরআনকে মানুষের মাঝে পৌঁছে দেওয়া। ৬ নাম্বার শিফা বিল কুরআন, কুরআনকে শিফা হিসেবে মেনে নেওয়া। যেমন অনেক সময় আমরা ঝাড়ফুঁক করে থাকি, এই কুরআনের মাধ্যমে করা, কুফরি কালাম বা শিরকি কালামের মাধ্যমে না করা। ৭ নাম্বার যেই কথাটা বলবো, হুকুম বিল কুরআন, যে কুরআন অনুযায়ী আমরা যারা বিচারক আছি, যারা আমরা দায়িত্বশীল ব্যক্তি আছি, তারা অবশ্যই আমরা কুরআন অনুযায়ী দায়িত্ব এবং বিচার কাঠামো আমরা সংগঠিত করবো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই কুরআনের যথাযথ হকগুলো আদায় করার, সেই সাথে কুরআন শরীফ জ্ঞান অর্জন করার, ওই অনুযায়ী আমল করার এবং মানুষদেরকে কুরআনের জ্ঞান পৌঁছে দেওয়ার তৌফিক দান করেন। আমিন।